শুভ দুপুর। অলরেডি হচ্ছে ঘড়ির কাঁটায় বাজতে চলেছে 4টা 20-এর কাছাকাছি, আর চট্টগ্রামে শুরু হয়ে গিয়েছে বলী খেলা। আজকে থেকে শুরু, মূলত দুপুর থেকে শুরু হয়েছে এই মেলা। তো মেলাটা হচ্ছে অনেকটাই কিন্তু বড়, তো আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করব, কারণ সবগুলো দোকান যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তো যতটুকু পারি আমি এখন দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটা এখান থেকে শুরু করি। আশা করি আজকের ভিডিওটা সকলের থেকে হচ্ছে ভালো লাগবে। ফার্স্ট হচ্ছে আমি এখানে দেখা হচ্ছে, এখানে হচ্ছে মেয়েদের বিভিন্ন রঙের ক্লিপ পেয়ে যাবেন, প্লাস চিরুনি পাবেন। মেলাটা কিন্তু অনেকটাই লম্বা, তো যতটুকু পারি আমি হচ্ছে দেখানোর চেষ্টা করছি। অনেকগুলো দোকান এখানে বসেছে, এটা অলরেডি কিন্তু প্রচুর মানুষের ভিড় এখানে। আমি যদি দেখা, অলরেডি প্রচুর মানুষের ভিড়। দেখা যাচ্ছে বাচ্চাদের ঢোল, এই যে এইদিকে যদি দেখা, এগুলো হচ্ছে বাচ্চাদের খেলনা, এই যে সব হচ্ছে বাচ্চাদের খেলনা। যদি দেখা, এই যে পুরো রোড জুড়ে এখানে মেলাটা হচ্ছে বসেছে। আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে যদি দেখাই আমি আপনাদেরকে, মেয়েদের চুড়ি থেকে শুরু করে সব কিছু এখানে পেয়ে যাবেন। এই যতটুকু আমি দেখতে পাচ্ছি সবগুলো দোকান এখনো বসেনি, সন্ধ্যার পরে হয়তো আরও দোকান বসবে। মাত্র আজকে থেকে হচ্ছে মেলা শুরু হলো। আমি যতটুকু জানি 3 দিন মনে হয় মেলা চলবে। আমি যদি এখানে দেখে হচ্ছে মাটির বিভিন্ন ধরনের হচ্ছে জিনিস পেয়ে যাবেন। এই যে শো পিস বলা যেতে পারে এগুলো, এই যে বিভিন্ন ধরনের শো পিস, সব হচ্ছে মাটির। আমি যদি দেখি এখানে বিশাল বড় বড় হচ্ছে টপও পেয়ে যাবেন, বড় আর কালারফুল টপগুলো আর সুন্দর লাগে। আমি যদি দেখে সবগুলো হচ্ছে মাটির টপ, অনেক বড় বড়। আমি গতবারও যখন এসেছিলাম তখনও দেখেছিলাম এই টপগুলো আমার থেকে খুব সুন্দর লাগে। আমি যদি দেখাই আপনাদেরকে, এখানেও হচ্ছে আপনারা সবগুলো মাটির টপ পেয়ে যাবেন। আমি যদি দেখাই, এই যে এখানে সব হচ্ছে মাটির টপ হচ্ছে আপনারা পেয়ে যাবেন, ছোট মাঝারি বড় সব ধরনের টপ আপনারা পেয়ে যাবেন এখানে। আমি যদি দেখাই, এই যে আপনারা হচ্ছে এখানে ছোট ছোট হচ্ছে মাটির প্রদীপও পেয়ে যাবেন। আমি যদি দেখাই, এই যে ছোট ছোট মাটির প্রদীপ, এই যে যদিও বা এখনো মাত্র হচ্ছে দোকানটা খোলা হলো। এই যে আমি যদি একটু জুম করে দেখাই, আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, বড় মাটির প্রদীপও পেয়ে যাবেন আপনারা এখানে। এই যে দেখছেন মাটির বড় প্রদীপগুলো এখানে হচ্ছে পেয়ে যাবেন। এখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর হচ্ছে হাত পাখাও পেয়ে যাবেন। দেখুন কি সুন্দর কালারফুল। এই যে কি সুন্দর দেখুন, আমার থেকে এই পাখাগুলো খুব সুন্দর লাগে। তারপর হচ্ছে ঝাড়ু পেয়ে যাবেন, আমি যদি একটু দেখাই, এই যে ঝাড়ু হচ্ছে পেয়ে যাবেন এখানে। এই যে আমি যদি দেখাই একদম ছোট মাটির ব্যাংক, এই যে ম্যাক্সিমাম জিনিস হচ্ছে এখানে মাটির। আমি যদি দেখাই, তবে এই মাটির ব্যাংকগুলো একটু যদি আমি আপনাদেরকে দেখাই, একটু কালারফুল মাটির ব্যাংকগুলো খুব সুন্দর লাগছে না দেখতে? আর এখানে হচ্ছে আপনারা হাত পাখাও পেয়ে যাবেন। এই যে অনেক ধরনের হাত পাখা রয়েছে, ছোট বড় বিভিন্ন ধরনের হচ্ছে হাত পাখা রয়েছে। আমি যদি দেখাই, যে আমি যতটুকু জানি এটাকে মানে মোড়া বলে, মোড়া। মামা, এটাকে মোড়া বলা যায় না? মোড়া বলে, হ্যাঁ। এই যে আমি যদি দেখাই ঝাড়ু, এই যে ঝাড়ু। তারপর এই সাইডে এই দোকানটাতে আমি যতটুকু দেখতে পাচ্ছি বিভিন্ন কালারফুল ফুল, প্লাস্টিকের ফুল, এই যে বিভিন্ন কালারফুল প্লাস্টিকের ফুল আমি যদি দেখাই, এই যে। আর এইদিকে যদি আমি আপনাদেরকে দেখাই কাচের চুড়ি, এখানে হচ্ছে আপনারা এখন গরম গরম হচ্ছে সিঙ্গারা চাও পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে আপনারা যদি চান এখানে হচ্ছে সিঙ্গারাও খেতে পারবেন। আর এইদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু অরিজিনাল ফল না, এগুলো হচ্ছে আপনার মাটির ফল। এই প্রচুর মানুষের ভিড়, সন্ধ্যা হতে ভিড়টা আরো অনেকটাই হচ্ছে বাড়বে। যে দেখা কি সুন্দর দেখুন, তো বাচ্চারা বেশি পছন্দ করে এগুলো। এই যে একদম ছোট মাটির ব্যাংক, আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে এই ব্যাংকগুলো হচ্ছে খুঁজছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, একদম ছোট মাটির ব্যাংক। ঝাড়ু অলরেডি হচ্ছে একজন কিন্তু ঝাড়ুগুলো নিচ্ছে, যদি দেখাই এখানে অনেকগুলো দোকান এখানে। তো আমি যদি সবগুলো দোকান এখন দেখাতে চাই, ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। তো যতটুকু পারি আমি হচ্ছে আজকের এই ভিডিওটা দেখালাম। তাহলে আজকের মতো এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবারও সকলের সাথে দেখা হবে।